Hello everyone, welcome back to our YouTube channel. আজকে যেহেতু আমাদের একটা স্পেশাল ডে, তাই আজকে ফ্যামিলিকে নিয়ে চলে এসেছি ডিনারের জন্য। আর ডিনারটা আমরা করব এই বাইপাস ধাবা থেকে। এর আগেও আমরা বাইপাস ধাবা থেকে ফুড ট্রাই করেছিলাম, এখানকার ফুড সত্যি ভালো। মেনু কার্ডের মধ্যে প্রত্যেকটি খাবারের প্রাইসই রিজনেবল। তোমাদের খুবই ভালো লাগবে এখানকার খাবার। মেনু কার্ডটা আমি এখানে দিয়ে দিয়েছি ভিডিওতে, তোমরা পজ করে দেখে নিও। সায়েন্স সিটি থেকে চিংড়িঘাটা যাওয়ার পথে মেট্রোপলিটন স্টপেজের ঠিক বাঁদিকেই রয়েছে এই বাইপাস ধাবা রেস্টুরেন্ট। লোকেশন সহ ম্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। মেনু কার্ডে তোমরা চাইনিজ খাবারেরও অপশান পেয়ে যাবে। তোমরা যদি একটা সুন্দর ফ্যামিলিকে নিয়ে ডিনার ডেট করতে চাও তাহলে আমি অবশ্যই রেকমেন্ড করব এই বাইপাস ধাবা কিন্তু খুবই চয়েসফুল হবে। খাবার অর্ডার আমরা অলরেডি করে দিয়েছি। আর এটা হলো রেস্টুরেন্টের সিটিং এরিয়া, অনেকটাই বেশ বড়। আমরা অর্ডার করেছি চিকেন হারিয়ালি কাবাব, তার সঙ্গে স্যালাড দিয়েছে, আর চিকেন মালাই কাবাব। দুটো কাবাবের জন্যই একটা পুদিনার চাটনি দিয়েছে। আর আমরা অর্ডার করেছি দুটো মকটেল, একটা হলো মিডনাইট ব্লু মোহিটো আর একটা হলো বাইপাস ধাবা স্পেশাল মোহিটো। কাবাবে তোমরা একটা প্লেটে ছ পিস করে পাবে। আর মোহিটোগুলোর কোয়ান্টিটি রয়েছে অনেকটা হিউজ মাপে, মানে দুজনের জন্য একটা এনাফ। এর আগে আমরা chicken hariyali kebab, chicken tikka kebab, chicken reshmi kebab এগুলো তো আমরা ট্রাই করেইছিলাম। তো এবারে আমাদের কাছে ফার্স্ট টাইম ট্রাই করা হলো এই চিকেন মালাই কাবাবটা। দেখতে তো খুবই ইয়াম্মি, আর খেয়ে তোমাদের বলছি কেমন খেতে। এর আগেও যখন আমরা বাইপাস ধাবায় এসেছিলাম তখন কিন্তু এই মিডনাইট ব্লু মোহিতোটা ট্রাই করেছিলাম, তো তখনও আমাদের কাছে খুব ভালো ছিল। আর আজকেও কিন্তু আমি বলছি খেয়ে খুবই ভালো লেগেছে। এই মোহিতোটাও ভালো, কিন্তু মিডনাইট ব্লুয়ের মতো অতটা না। এটাও ভালো, এটাও তোমরা ট্রাই করতে পারো। কাবাব আমার আগাগোড়াই ভাল লাগে, আর কাবাবের মধ্যে যে একটা স্মোকি স্মেল থাকে না, ওটা খুব আমার ভালো লাগে। প্রথমে যেটা আমি ট্রাই করছি সেটা হলো চিকেন হারিয়ালি কাবাব। বিভিন্ন ধরনের নতুনত্ব কাবাব ট্রাই করতেও আমার খুব ভালো লাগে। আমি মনে করি যে নতুনত্ব কিছু খাবার ট্রাই করা মানে নতুনত্ব কিছু এক্সপিরিয়েন্স হওয়া। যেমন এই চিকেন মালাই কাবাব আমি কিন্তু কোনোদিনই ট্রাই করিনি, তো আজকে আমি খেয়ে তোমাদের বলবো যে এটা খেতে কেমন।
খেতে কিন্তু সত্যিই ভালো লেগেছে, মানে মুখে দেওয়াতেই পুরো মেল্ট হয়ে যাচ্ছে, এতটাই ভালো চিকেন মালাই কাবাব। রেশমি কাবাব এর আগে ট্রাই করেছিলাম, কিন্তু এই চিকেন মালাই কাবাবটা কিন্তু তোমরা বাইপাস ধাবাতে আসলে অবশ্যই ট্রাই করো। ফ্যামিলিকে নিয়ে খাবারের একটা মজাই আলাদা। এরপরে যেটা আমরা অর্ডার করেছি সেটা হলো মশালা কুলচা আর তন্দুরি চিকেন বাটার মশালা। কুলচা আমরা অর্ডার করেছি চারটে, আর এই তন্দুরি চিকেন বাটার মশালার মধ্যে চার পিস চিকেন রয়েছে, তার মধ্যে দুটো রয়েছে বোনলেস আর দুটো রয়েছে উইথ বোন। প্রতি বছর এই দিনটিতে আমরা নিজেরাই আনন্দ করি, তো এবছর আমার মনে হলো যে ফ্যামিলিকে নিয়ে আনন্দ করার মজাটাই একটা আলাদা, একটা আনন্দ উপভোগ করা যায়। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। তন্দুরি চিকেন বাটার মশলার মধ্যে যে গ্রেভিটা রয়েছে এটা পুরোটাই সুইটনেস রয়েছে। মশলা কুলচা দিয়ে তোমাদের ভালো লাগবে, আর খেতেও কিন্তু সত্যি ভালো ছিল। গ্রেভির আইটেমটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে, তবে চিকেনের পিসগুলো যদি একটু বড় হতো তাহলে আমার মনে হয় বেশি ভালো হতো। আর লাস্টে যেটা আমরা নিয়েছি সেটা হলো এই কেসারি কুলফি। এর আগে আমরা লাস্টে ফিরনি ট্রাই করেছিলাম, তো এবার ভেবেছিলাম যে কেশরি কুলফিটা ট্রাই করা যাক। আর কেশরি কুলফিটা কিন্তু খুবই ভালো খেতে, খুবই ভালো খেতে, একটু হার্ড ধরনের, কিন্তু তোমরা একটু অপেক্ষা করে খেলে কিন্তু এর স্বাদটা তোমরা বুঝতে পারবে। আর অতিরিক্ত কিন্তু ঠান্ডা। আমরা দু প্লেট নিয়েছিলাম, এক প্লেটের মধ্যে থাকবে তোমাদের চার পিস কেশরি কুলফি। খাবার এক্সপিরিয়েন্স, ফুড কোয়ালিটি কিন্তু খুবই ভালো বাইপাস ধাবার। তোমরা অবশ্যই এখানে ভিজিট করো আর এখানকার খাবার তোমরা ট্রাই করো। আমাদের কাছে খুবই ভালো লেগেছে, অবশ্যই তোমাদের কাছেও ভালো লাগবে। আর শেষ পাতে তো এটা দিয়েছে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওটিতে। ততক্ষণে টাটা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।